Hello viewers, it's me Ashraf Ali, my YouTube channel Ali Enterprise. তো লং টাইম পর আমি আপনাদের মাঝে Crystal Jar নিয়ে আসলাম উইদাউট বাল্ব প্রাইস। আপনার লাইট আর বিভিন্ন কালার লাইট আছে আমাদের, এক কালার, দুই কালার, RGB লাইট আলাদা কিনতে হয় এবং এগুলো পার্ট বাই পার্ট খোলা থাকে, ঝাড়গুলো ফিটিং করতে হয়। আপনার লোকেশন বুঝে আপনার যে আমাদের ফিটিং চার্জ লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তো যারা নিতে চান Ali Enterprise পেজে নক করুন, পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো আর Review দেখার জন্য আপনি Ali Enterprise ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে বেল বাটন প্রেস করে রাখবেন, যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, পেজে করে দিবেন। যখনই পোস্ট করবো পেজে প্রোডাক্ট তখনই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং ইউটিউবে Review পেয়ে যাবেন। আশা করি আমাদের হচ্ছে কোয়ালিটিফুল আইটেম, আমাদের প্রাইসগুলো একটু বেশি, তো যারা নিতে চান খুব শীঘ্রই নিতে হবে। আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি আর সকল ধরনের আইটেম, আরও ইউনিক আইটেম আসছে আলী এন্টারপ্রাইজে। এটা হচ্ছে আপনার আমাদের লাইটিং শোরুম, লাইটিংয়ের দোকান, এবং আমাদের একটা শোরুম হতে যাচ্ছে Ali Enterprise নিজস্ব একটা শোরুম। আপনার জিআর ট্রেডিং, বড় ভাইয়ের সাথে বিজনেস করছি শেয়ারে, অনলাইন বিজনেস, তার দোকানে বসে। তো আমার নিজের একটা শোরুম হতে যাচ্ছে Ali Enterprise, আর সেটা অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো খুব শীঘ্রই, আশা করি দোয়া করবেন। চেষ্টা করবো রোজ কোম্পানিতে আগেই দেওয়ার, যেহেতু আপনাদের জন্য পাঞ্জাবি ড্রেস কালেকশন, গরম আসছে, গরমের ফ্যান, টেবিল ল্যাম্প, ছাতা, যত্নের জন্য ছাতা, এভরিথিং আইটেম আলী এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এবং ছেলেদের cosmetic item, dress item, fashionable items, everything item আশা করি আপনারা আস্তে আস্তে Ali Enterprise পেয়ে যাবেন। চেষ্টা করবো রিজনেবল প্রাইস দেওয়ার, এবং যারা হোলসেল নিতে চান সর্বনিম্ন 10 পিস নিতে হবে এবং দোকানের জন্য নিতে হলে সর্বনিম্ন 100 পিস। এবং বেসিক্যালি আমরা খুচরা সেল করে থাকি, খুচরা সেলের প্রাইসটা বেশি জানেন, আমাদের হচ্ছে বেস্ট কোয়ালিটি আইটেম। হোলসেলের কোয়ালিটি বেশি নিতে হবে, কম দাম পাইকারি যত সম্ভব। আমি রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো, আপনাদের খুচরা প্রাইস হলো রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। দোয়া করবেন আমার জন্য। অ্যাড্রেস আমি খুব শীঘ্রই দিয়ে দেবো যখন অ্যাড্রেস কাজ চলছে।
অ্যাড্রেস শোরুমে। তো নিতে হলে খুব শীঘ্রই আমার পেজে আপনারা সবাই লাইক করে যাবেন এবং লাইভও পাবেন। খুব শীঘ্রই লাইভে দেখতে পারবেন প্রোডাক্টগুলো। আস্তে আস্তে দোয়া করবেন, ইউনিক ইউনিক আইটেম পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন। চেষ্টা করছি কম, আমি আপনার যতটা সম্ভব আপনাদের কম প্রাইসে দেওয়ার চেষ্টা করছি, যেটা অন্যান্য অনলাইন পেজ থেকেও কিছুটা কমে দেওয়ার চেষ্টা করবো। দোয়া করবেন যাতে জনগণ এবং আপনারা নিয়ে সন্তুষ্ট হন এবং কোয়ালিটি বেস্ট, প্রাইস একটু বেস্ট হবে এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের লক্ষ্য কোয়ালিটি, হাই কোয়ালিটি সকল ধরনের আইটেমে থাকবে, সকল ধরনের আইটেমে থাকবে, সকল ধরনের পণ্য থাকবে। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং অনলাইনের প্রাইসটা একটু বেশি হয় জানেন, পেজ থেকে নিতে গেলে প্রাইসটা একটু বেশি পড়বে আর জানেন, কিন্তু আপনারা যদি এসে দেখে নিয়ে যান শোরুমে, তো সেক্ষেত্রে কিছুটা কমে আমরা দিতে পারবো। আর আমার ভিডিওটা আপনি সরাসরি এবং ফুল ভিডিও ওয়াচিং করবেন। তো আসুন জারটা দেখুন। তো ভিউয়ার্স, আপনারা যে এটা দেখতে পাচ্ছেন ঝাড়টা crystal jar, সেটা হচ্ছে 8 হোল্ডারের ঝাড়। আপনাদের বাল্ব প্রাইস, আপনি যে কোনো কালার লাইট ইউজ করতে পারবেন, এক কালার, দুই কালার, RGB use করতে পারবেন। বেসিক্যালি এগুলো লাইট ছাড়া প্রাইস হয়ে থাকে। আপনারা যেখানে লাগান, যেখানে লাগাবেন সেখানেই শাইনিং করবে, যেহেতু আমাদের আইটেমগুলো হচ্ছে এরকম। তো আমাদের item best quality item, price বেশি, আমাদের চায়না থেকে নিজেরা ইম্পোর্ট নিতে পারেন, আমাদের কাছ থেকে ডিস্ট্রিবিউটর হিসেবেও নিতে পারেন। আর শুধু আমাদের crystal jar না, বাল্ব আছে, সিরিজ বাল্বের সিরিজ আছে আপনাদের, এবং প্যানেল সারফেস আছে, এবং ওয়াল ব্র্যাকেট আছে, এভরিথিং লাইটিং আইটেম আছে। তো যারা নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, আমার পেজে আলী এন্টারপ্রাইজে নক করুন, পেজের লিঙ্ক পেয়ে যাবেন সবাই এবং পেজের ডিটেলসও পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজে লাইক শেয়ার করে দিবেন, বেল বাটন করে YouTube channel bell button press করে রাখবেন, যখনই ভিডিও ছাড়বো যাতে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। দেখুন আমাদের এক কালার লাইট দেওয়া আছে, ওরম লাইট ধরছে আপাতত। আপনি চাইলে অনেকগুলো লাইট, 8টা হোল্ডার আছে, বিভিন্ন এক কালার, দুই কালার, RGB light ধরে রাখতে পারবেন।
লোকেশন বুঝে আপনার সার্ভিস চার্জটা দিতে হবে আলাদা। আপনার ফিটিংয়ের সার্ভিস চার্জ আছে, আপনার লোকেশন এবং ঝাড় বুঝে সার্ভিস চার্জটা ধরা হয়। তো এক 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 রকম ভিজিট করা হয় ফিটিংয়ের জন্য, এক এক যার জন্য এক এক রকম প্রাইস ফিটিংস। তো যারা করতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্টক খুব সীমিত, আমরা হোলসেল করে থাকি ঢাকার বাইরে, ঢাকাতে যেখানে হোক না কেন নিতে পারবেন। এবং আমাদের আলী এন্টারপ্রাইজের নতুন একটা শোরুম হতে চলছে, আপনাদের বলেছিলাম। আর তো সেটা খুব শীঘ্রই কাজ শুরু হবে, দোয়া করবেন। মহিলাদের আইটেম আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনি আমাদের ঝাড়টা দেখেছেন, Crystal Jar ফুল ওয়াচিং করেছেন, তো সকলকে ধন্যবাদ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট এটাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, বেল বাটন প্রেস করেননি, এবং ফুল ওয়াচিং করে যাবেন এবং ফুল আমার অল ভিডিওস লাইক শেয়ার করবেন, আপনার ফ্রেন্ড সার্কেলদের দেখার জন্য সুযোগ করে দিবেন, আপনার বন্ধুদেরকে বলবেন শেয়ার করতে, আপনারা শেয়ার করবেন, সারা ওয়ার্ল্ড ছড়িয়ে দিবেন। আমি আপনার সত্যতা এবং বিশ্বস্ততার মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছি, আপনি আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, আশা করি নিয়ে দেখবেন। অবশ্য আমি চেষ্টা করবো আপনাদের যদি একটা প্রোডাক্টের প্রতি চাহিদা থাকে আমি অবশ্যই রিস্টক করার চেষ্টা করব। যদি আমাদের সম্ভাবনা থাকে, আমাদের পসিবিলিটি থাকে, তো আমরা রিস্টক করবো, আর না হলে সম্ভব হবে না। এবং না হয় এবং আমাদের আইটেমগুলো আছে ইউনিক আইটেম, স্টক সীমিত, যে আইটেম একবার শেষ হয়ে যাবে এই আইটেম আর পাবেন না। ইউনিক আইটেম, আরও ইউনিক ইউনিক আইটেম পাবেন। আসলে তো দেখার জন্য এবং লাইক শেয়ার করার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।